নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল নবপল্লব। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও খুব খুব ভালো আছে। থাম্বনেল ও টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কি নিয়ে আজ কথা বলবো। আশা করি আপনাদের বোগেনভিলিয়া বা বাগানবিলাস গাছ এখন ভরে ভরে ফুল দিচ্ছে আর ফুলের রং। আজকের আমার এই ভিডিওটিতে প্রচুর পরিমাণে ফুল কিভাবে পাবেন আর ফুলের কালার কতটা উজ্জ্বল হবে এই তরল সার প্রয়োগের ফলে, সেটাই আজকে আমার এই ভিডিওটিতে ডিটেলসে দেখাবো ও আলোচনা করব আপনাদের সাথে। বোগেনভিলিয়া গাছের জানুয়ারি পরিচর্যা আমার আগের ভিডিওটিতে দেওয়া আছে। এখনও যারা ভিডিওটা দেখেননি তারা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন চাইলে। সেই পরিচর্যাটি করার পর আজকে যে তরলটা দেখাবো সেই তরলটা গাছে প্রদান করবেন। কতদিনের ব্যবধানে করতে হবে, কি কি দিতে হবে একটা টবে। এই যে আমার বোগেনভিলিয়াগুলি দেখতে পাচ্ছেন, এরা মোটামুটি 10-12 ইঞ্চি টবে রয়েছে। এই রকম প্রচুর পরিমাণে ফুল পাবো এবং ফুলের কালারও এই রকম উজ্জ্বল অবশ্যই হবে এই তরল সার প্রয়োগের ফলে। বন্ধুরা, ভালোভাবে বাগানবিলাস গাছ করতে হবে। বোগেনভিলিয়া থেকে ফুল পাওয়া কোনো কঠিন ব্যাপার নয়, সামান্য যত্নেই গাছ ভর্তি ফুল অনায়াসে পাওয়া যায়। তবে টবে বাগানবিলাস করতে গেলে খাবার তো দিতেই হবে। বোগেনভিলিয়া খাবার খেতে খুব ভালোবাসে, তবে একসাথে অত্যাধিক বা অতিরিক্ত খাবার আমরা কখনোই দিয়ে দেব না। খাবার দিতে হবে পরিমাণ মতো, যেরকম দেখাবো সেই রকমভাবেই দেবেন। আর টবের মাটি যেন সব সময় হালকা ভিজে থাকে, মানে হালকা ময়েশ্চার ভাব থাকে, একদম মাটি শুকিয়ে না যায়। এটা করতে হবে যখন গাছে ফুল থাকবে। আর যখন গাছে ফুল থাকবে না তখন কিন্তু আমরা 2-3 দিন গাছে জল দেব না। তখন দেখবেন গাছের পাতাগুলি ঝিমিয়ে যাচ্ছে বা ঝরেও যাচ্ছে। ভয় পাবেন না, এই অবস্থায় জল দেবেন, দেখবেন 2-3 দিনের মধ্যেই গাছে কচি কচি পাতা চলে এসেছে এবং তার সঙ্গে আসছে ফুল। এই বাগানবিলাস বা কাগজ ফুল আমাদের বাগানের সৌন্দর্য বাড়িয়ে তোলে। এই দেখুন, এই সেই তরল যেটা বানিয়ে রেখেছি। এই তরলটা কিভাবে বানাবো? এখানে দুটো উপাদান রয়েছে, একটা লেবুর খোসা, একটা পেঁয়াজের খোসা। এটা এক সপ্তাহ ধরে পচানো রয়েছে। এই পচিয়ে নেওয়া জিনিসটাই আমরা গাছে দেব। এখন কতটা পরিমাণ লেবুর খোসা ও কতটা পরিমাণ পেঁয়াজের খোসা নেব সেটা পরে বলছি। আমার এই রেডি এক সপ্তাহ ধরে পচানো তরলটা পচানোর পর ভালোভাবে নেড়ে নিতে হবে, যাতে ভালোভাবে পেঁয়াজের ও লেবুর খোসা মিশে যায়।
এটা ভেজানোর সময় অবশ্যই একটি শেডি জায়গায় রাখবেন এবং এক সপ্তাহ ভিজিয়ে রাখবেন এবং মাঝে মাঝে দিনে একবার বা দুইবার ভালোভাবে নেড়ে আবার চাপা দিয়ে ছায়াযুক্ত জায়গায় রেখে দিতে হবে। এই 250 ml কাপটি, এই কাপ 10 ইঞ্চি টবের জন্য যথেষ্ট। আমি একটা পাত্রে এই 250 ml কাপের 2 কাপ নিলাম। এর সাথে আমায় ফ্রেশ জল মেশাতে হবে। তার সঙ্গে বলে রাখি, তরলটা ব্যবহারের পর পেঁয়াজের খোসা আর লেবুর খোসা ফেলে না দিয়ে আরও একবার কিন্তু এইভাবে পচাতে পারেন। এই 2 কাপ যে তরলটা নিয়েছি তার সঙ্গে নর্মাল জল নিলাম 2 কাপ, অর্থাৎ সমপরিমাণ জল নিতে হবে। 2 কাপ তরলটি নিলে 2 কাপই প্লেন জল দিতে হবে। দুটি মিশ্রণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর এই 250 ml কাপের 1 কাপ পরিমাণ 10 ইঞ্চি টবের মাটিতে প্রদান করব। এই যে পেঁয়াজের খোসা এবং যে কোনো লেবুর খোসা দুটো জিনিস দেওয়া হলো, এর মধ্যে ভিটামিন তো আছেই, প্রোটিনও আছে, সবচেয়ে বড় কথা পটাশ আছে। এই রকম প্রচুর খাবার গাছ পেয়ে যাবে, যার সাথে পেঁয়াজের খোসা ফুলের কালার আনতে সাহায্য করে, দুর্দান্ত কালার আসে এবং সেই কালার কিন্তু আমাদের বাগানকে মনোরম করে তোলে। এটা সপ্তাহে দুবার দিতে পারেন। এখানে পেঁয়াজের খোসা ও মুসম্বির খোসা নেওয়া হয়েছে, আপনারা কমলা লেবুর খোসাও নিতে পারেন। দুটো লেবুর খোসা নিয়েছি এবং দুটো বড় বড় পেঁয়াজের খোসা নিয়েছি। কম বেশি হলে অসুবিধা নেই, কারণ সম্পূর্ণটাই অর্গানিক। এই পরিমাণটা 2 লিটার জলে ভেজাবেন। আর যদি আরও বেশি পরিমাণ লেবুর খোসা ও পেঁয়াজের খোসা নিতে চান তাহলে জলের পরিমাণও বাড়াবেন। এটা সব গাছে দেওয়া যায় না, bougainvillea ছাড়া শীতের ফুল গাছে দিতে পারেন, তাতে নর্মাল জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। bougainvillea যতটা জল দেবেন তার থেকে আরেকটু বেশি জল দেবেন অন্যান্য গাছে দেওয়ার জন্য, অর্থাৎ খাবারটি আরেকটু পাতলা করতে হবে। আমি যে অনুপাতে দেখালাম সেই অনুপাতে যদি bougainvillea গাছে এই তরলটি ব্যবহার করেন তাহলে গাছ ভর্তি ফুল পাবেন এবং ফুলের উজ্জ্বল কালারও পাবেন। যারা ব্যবহার করেনি অন্তত একটা গাছে প্রয়োগ করে দেখবেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আর bougainvillea গাছ সবসময় প্রখর সূর্যালোকে রাখবেন। আপনার বাড়িতে যেখানে সর্বোচ্চ রোদ পড়ে সেরকম জায়গায় রাখুন। bougainvillea গাছ খুব কষ্টসহিষ্ণু গাছ, যাদের গাছে ফুল আসে না, এখনও আসেনি, তারা কিন্তু জলের টান দিন, অর্থাৎ জল কম দেবেন। জল বেশি হলে পাতায় ভরে যাবে। যখন পাতা ঝিমিয়ে যাবে বা ঝরে যাবে এমন সময় জল অল্প দিন। আর জানুয়ারি খাবারটা নিশ্চয়ই দেওয়া আছে। সর্বশেষ বলবো, গাছ প্রখর রোদে রাখুন, সারা দিন যেন রোদ পায় এমন জায়গায়, তাতেই ফুলে ভরে যাবে। বন্ধুরা, আজকের আমার এই ছোট্ট ভিডিওটি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার ভিডিওগুলি দেখতে থাকুন, নবপল্লব চ্যানেলকে ভালোবাসা দিতে থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওয়ে। নমস্কার।